যদি হয় যে একটি ভিডিওর মাধ্যমে আরবি ভাষা শিখতে পারবেন, তাহলে কেমন হয় বলুন তো? আর চিন্তা নয়, আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে যে নিত্য প্রয়োজনীয় যে সকল আরবি শব্দগুলো জানা দরকার সেগুলো খুব সহজেই শিখতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকের ক্লাসটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে সুগোল জিয়াদা, অর্থ কাজ বেশি। আপনি যদি বলতে চান যে কাজ বেশি, তখন এর আরবি বাক্যটি হবে সুগোল জিয়াদা। এখানে দুই নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সুগোল মাফি, এর অর্থ কাজ নেই। আপনি যদি বলতে চান যে কাজ নেই, তখন এর আরবি বাক্যটি হবে সুগোল মাফি। এখানে তিন নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আনা মশগুল, এর অর্থ আমি ব্যস্ত। আপনি যদি বলতে চান যে আমি ব্যস্ত, তখন এর আরবি বাক্যটি হবে আনা মশগুল। এখানে চার নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে এস সৌই, এর অর্থ কি করো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কি করো, তখন এর আরবি বাক্যটি হবে এস সৌই। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মাফি ফয়দা, এর অর্থ লাভ নেই। আপনি যদি বলতে চান যে লাভ নেই, তখন এর আরবি বাক্যটি হবে মাফি ফয়দা। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কামরাতিব, এর অর্থ বেতন কত। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বেতন কত, তখন এর আরবি বাক্যটি হবে কামরাতিব। এখানে সাত নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কামাতি, এর অর্থ কত দিবেন। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কত দিবেন, তখন এর আরবি বাক্যটি হবে কামাতি। এখানে আট নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইনতামেজাজ, এর অর্থ আপনার ইচ্ছা। আপনি যদি বলতে চান যে আপনার ইচ্ছা, তখন এর আরবি বাক্যটি হবে ইনতামিজাজ। আনা মালিশ, এর অর্থ আমি দুঃখিত। আপনি যদি বলতে চান যে আমি দুঃখিত, তখন এর আরবি বাক্যটি হবে আনা মালিশ। এখানে দশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আনা গলতান, এর অর্থ আমার ভুল। আপনি যদি কাউকে বলতে চান যে আমার ভুল, তখন এর আরবি বাক্যটি হবে আনা গলতান। এখানে এগারো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মাফি মুশকিল, এর অর্থ সমস্যা নাই।
আপনি যদি বলতে চান যে সমস্যা নাই, তখন এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিল। এখানে বারো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে ইনতা বখিল, এর অর্থ তুমি কৃপণ। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি কৃপণ, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা বখিল। এখানে তেরো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে এশকালাম, এর অর্থ কি বললে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কি বললে, তখন এর আরবি বাক্যটি হবে এশকালাম। এখানে চোদ্দ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মাফি গুল, এর অর্থ কোনো কিছুই বলি নাই। আপনি যদি বলতে চান যে কোনো কিছুই বলি নাই, তখন এর আরবি বাক্যটি হবে মাফি গুল। এখানে পনেরো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আনা তাবান, এর অর্থ আমি ক্লান্ত। আপনি যদি বলতে চান আমি ক্লান্ত, তখন এর আরবি বাক্যটি হবে আনা তাবান। এখানে ষোলো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আনা মারিদ, এর অর্থ আমি অসুস্থ। আপনি যদি বলতে চান আমি অসুস্থ, তখন এর আরবি বাক্যটি হবে আনা মারিদ। বন্ধুরা, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ অর্থ দেওয়া আছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারেই দেখুন। আনা রো, এর অর্থ আমি যাব। আপনি যদি বলতে চান আমি যাব, তখন এর আরবি বাক্যটি হবে আনা রো। আঠারো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে আনা ইজি, এর অর্থ আমি আসব। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে আমি আসব, তখন এর আরবি বাক্যটি হবে আনা ইজি। এখানে উনিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হেনা ওয়াগ্গাফ, এর অর্থ এখানে দাঁড়াও। আপনি যদি কাউকে বলতে চান যে এখানে দাঁড়াও, তখন এর আরবি বাক্যটি হবে হেনা ওয়াগ্গাফ। এখানে বিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে লেশ ওয়াগ্গাফ, এর অর্থ কেন দাঁড়াবো। সে যদি বলতে চায় যে কেন দাঁড়াবো, তখন এর আরবি বাক্যটি হবে লেশ ওয়াগ্গাফ। এখানে একুশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুদির সুপ, এর অর্থ বস দেখতেছে। আপনি যদি বলতে চান যে বস দেখতেছে, তখন এর আরবি বাক্যটি হবে মুদির সুপ। এখানে বাইশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুদির নাম, এর অর্থ বস ডাকে। আপনি যদি কাউকে বলতে চান যে বস ডাকে, তখন এর আরবি বাক্যটি হবে মুদির নাম।
এখানে তেইশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আনা মাকসুদ, এর অর্থ আমি খুশি। আপনি যদি বলতে চান যে আমি খুশি, তখন এর আরবি বাক্যটি হবে আনা মাকসুদ। এখানে চব্বিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আনা ফারহান, এর অর্থ আমি আনন্দিত। আপনি যদি বলতে চান আমি আনন্দিত, তখন এর আরবি বাক্যটি হবে আনা ফারহান। এখানে পঁচিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মাফি জঞ্জাল, এর অর্থ ঝগড়া করো না। আপনি যদি বলতে চান ঝগড়া করো না, তখন এর আরবি বাক্যটি হবে মাফি জঞ্জাল। এখানে ছাব্বিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাপ জিয়াদা, এর অর্থ কষ্ট অনেক। আপনি যদি বলতে চান যে কষ্ট অনেক, তখন এর আরবি বাক্যটি হবে তাপ জিয়াদা। এখানে সাতাশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কাজ্জাব কালাম, এর অর্থ মিথ্যা কথা। আপনি যদি বলতে চান যে মিথ্যা কথা, তখন এর আরবি বাক্যটি হবে কাজ্জাব কালাম। এখানে আঠাশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ময়া ফি, এর অর্থ পানি আছে। আপনি যদি বলতে চান যে পানি আছে, তখন এর আরবি বাক্যটি হবে ময়া ফি। রো হাম্মাম, এর অর্থ টয়লেটে যাব। আপনি যদি বলতে চান যে টয়লেটে যাব, তখন এর আরবি বাক্যটি হবে রো হাম্মাম। এখানে তিরিশ নম্বর আরবি শব্দটি দেওয়া আছে সুফ গিদ্দাম, এর অর্থ সামনে দেখো। আপনি যদি বলতে চান যে সামনে দেখো, তখন এর আরবি বাক্যটি হবে সুফ হাম্মাম। এখানে একত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হাদা খারবান, এর অর্থ এটা খারাপ। আপনি যদি বলতে চান যে এটা খারাপ, তখন এর আরবি বাক্যটি হবে হাদা খারবান। এখানে বত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মালুম কালাম, এর অর্থ কথা বুঝো। আপনি যদি কাউকে বলতে চান যে কথা বুঝো, তখন এর আরবি বাক্যটি হবে মালুম কালাম, এর অর্থ কথা বুঝো। এখানে তেত্রিশ নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে কুল্লু সাগির, এর অর্থ সব ছোট। আপনি যদি বলতে চান যে সব ছোট, তখন এর আরবি বাক্যটি হবে কুল্লু সাগির। এখানে চৌত্রিশ নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে কুল্লু ইয়ম, এর অর্থ প্রতিদিন। আপনি যদি বলতে চান যে প্রতিদিন, তখন এর আরবি বাক্যটি হবে কুল্লু ইয়ম। পঁয়ত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে লেশ তাখির, এর অর্থ কেন দেরি হয়। আপনি যদি বলতে চান যে কেন দেরি হয়, তখন এর আরবি বাক্যটি হবে লেশ তাখির। এখানে ছত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইন্তানুম, এর অর্থ তুমি ঘুমাও।
আপনি যদি কাউকে বলতে চান যে তুমি ঘুমাও, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা নুম, এর অর্থ তুমি ঘুমাও। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা ভাবছেন সৌদিতে যাবেন, বিশেষ করে আপনাদের জন্য আমাদের এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখেন তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।